আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের বাগান খেতে চলে আসলাম। মোটামুটি আল্লাহর রহমতে আমাদের এবার বাগান অনেক ভালো হয়েছে। তো আপনারা তো দেখতেই পারছেন বেগুন গাছ মোটামুটি অনেক ভালো হয়েছে। তারপরে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছুদিন আগে বৃষ্টি নামছিল, তখন কিছু গাছ মরে গেছে। তো আমরা পর্যাপ্ত পরিমাণ যত্ন সকল কিছুই নিচ্ছি, প্রয়োজনে পানিও দিচ্ছি। তো মোটামুটি আল্লাহর রহমতে এবার বেগুন অনেক ভালো হয়েছে। তো আশা করি এবার আমরা যে টাকা খরচ করছি তার চেয়ে অনেক লাভ হবে। তো আপনাদের যারা বাগান চাষ করেন তারা আমাদের দেখবেন যে আমাদের লাগানো ঠিক আছে কিনা, ফলন কেমন হলো সেটা বলবেন। আর আমাদের কিভাবে পরিচর্যা করা হয়, কারণ আমরা এই প্রথম বেগুন গাছ লাগাইছি, তো আমরা অভিজ্ঞতা কম। তারপরে আল্লাহর রহমতে আমাদের অনেক ভালো ফলন হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।